নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য এইমাত্র রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কি সেই অর্ডারে কি কি বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন কি অর্ডার জারি করা হয়েছে সেই ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে। ডেট দেখুন 7ই জুলাই 2025, অর্থাৎ অতি সম্প্রতি এই মাত্র এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরান্ডামে কি বলা হয়েছে দেখুন, in view of call given by different trade unions and other for a 24 hours nationwide strike বা bandh on the 9th July 2025 Wednesday, অর্থাৎ 24 ঘন্টা একটি বন্ধ ডাকা হয়েছে পুরো দেশ জুড়ে কয়েকটি ডিফারেন্ট ট্রেড ইউনিয়নের তরফ থেকে। কবে? 9 জুলাই বুধবারের দিন। It has been decided that all state office including those provided with grant in aids by the state government shall remain open and all the employees shall report for duty on that day. এবং সেই দিন সমস্ত সাহায্য সরকারি কর্মচারী, মানে যে সমস্ত অফিস আছে সমস্ত অফিস খোলা থাকবে এবং সমস্ত সরকারি কর্মচারীরা ওই দিন হাজিরার রিপোর্ট জমা দেবে। It has been decided that no casual leave or any other leave for absence either in the first half or in the second half or for the whole day shall be granted to any employee on the above mentioned day. এবং ওই দিন প্রথম হাফের জন্য বা দ্বিতীয় হাফের জন্য বা সম্পূর্ণ দিনের জন্য কোনোভাবেই কোনো এমপ্লয়িকে কোনো লিভ অর্থাৎ ছুটি গ্র্যান্ট করা হবে না। It is further notified that absence of employees on that day will be treated as dies non and no salary will be admissible unless such absence is covered by any of the following ground. নিচের কয়েকটি গ্রাউন্ড ছাড়া যদি কোনো, মানে এই ব্যতিক্রমী কারণ ছাড়া যদি কোনো এমপ্লয়ি ওই দিন হাজিরা না হয় তাহলে সেক্ষেত্রে ডাইজ নন এবং স্যালারি ওই দিনের জন্য পাওয়া যাবে না, ডাইজ নন হিসাবে গণ্য হবে। দেখুন নাম্বার এ কী কী এখানে ব্যতিক্রমী দেওয়া হয়েছে। হসপিটালাইজেশন অফ the employees, সেই এমপ্লয়ি যদি হসপিটালাইজ থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন, নাম্বার 2 হচ্ছে বিরিভমেন্ট ইন the family, অর্থাৎ পরিবারে কোনো দুর্যোগ আসে সেই ক্ষেত্রে। 3 নাম্বার দেখুন, severe illness and absence continuing prior with 8 July 2025, 8ই জুলাইয়ের আগে থেকে যদি কোনো মারাত্মক অসুস্থতা বা এই কারণে অ্যাবসেন্স থেকে থাকেন সেক্ষেত্রে। এবং নাম্বার 4 হচ্ছে employees who had been on child care leave, maternity leave, medical leave and earn leave sanction prior to 8 July 2005, অর্থাৎ 8ই জুলাই 2025-এর আগে যদি কেউ maternity leave, child care leave বা মেডিকেল লিভ বা আর্ন লিভ নিয়ে থেকে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের ব্যতিক্রমী করা হয়েছে। All head of office controlling authorities concerned will issue show cause notice to the employees concerned who will remain absent on 9 July 2025, asking him or her to explain why action would not be taken against him or her for such unauthorized absence. On receipt of the satisfactory reply, leave due and admissible may be granted on production of documentary evidence on the ground mentioned above. সমস্ত হেড অফিস বা যে সমস্ত কন্ট্রোলিং অথরিটিজ আছে প্রত্যেকটি এমপ্লয়ের কাছ থেকে শোকজ করবেন যারা ওই দিন অর্থাৎ 9 জুলাই 2025 অ্যাবসেন্ট থাকবে এবং তাদের কাছে শোকজের একটা কারণ জানতে চাইবে এবং যদি সন্তোষজনক উত্তর পাওয়া যায় এবং ওপরের যে সমস্ত ব্যতিক্রমী চারটি কারণ দেখা গেল সেই কারণের মধ্যে যদি কোনো এভিডেন্স সেই কারণের সাপেক্ষে যদি কোনো এভিডেন্স এখানে সাবমিট করে তাহলে সেক্ষেত্রে তাদের লিভ গ্র্যান্ট করা হবে, নচেত নয়। তাহলে বন্ধুরা, এক কথায় বলতে গেলে কয়েকটি ডিফারেন্ট ট্রেড ইউনিয়নের তরফ থেকে আগামী 9 জুলাই 2025 বুধবারের দিন 24 ঘন্টার নেশন ওয়াইড বন্ধ ডাকা হয়েছে বা স্ট্রাইক ডাকা হয়েছে, যেটা সমগ্র দেশ জুড়ে পালিত হবে। এবং ওই দিন রাজ্যের তরফ থেকে যে নোটিফিকেশানটা জারি করা হয়েছে যে ওই দিন রাজ্যের সমস্ত ধরনের সরকারি অফিস খোলা থাকবে এবং সমস্ত কর্মীকে হাজিরা দিতে হবে। কোনো কর্মী ওই দিন অর্থাৎ 9 জুলাই ফার্স্ট হাফে বা সেকেন্ড হাফে বা সারা দিনের জন্য কোনোভাবেই ছুটি পাবে না। একমাত্র নিচের কিছু কারণের ক্ষেত্রে ব্যতিক্রম করা হয়েছে। কী কী কারণ? যদি সেই এমপ্লয়ি হসপিটালাইজ থাকে তাহলে সেক্ষেত্রে ব্যতিক্রমী হবে। 2, যদি সেই এমপ্লয়ের পরিবারে কোনো দুর্যোগ আসে বা সেই এমপ্লয়ি যদি 8ই জুলাইয়ের আগে কোনো মারাত্মক অসুস্থতা বা অ্যাবসেন্স থেকে থাকে তাহলে সেক্ষেত্রে, বা কোনো এমপ্লয়ি 8ই জুলাইয়ের আগে কোনো স্যাংশন করা চাইল্ড কেয়ার লিভ বা ম্যাটারনিটি লিভ বা মেডিকেল লিভ বা আনলিভ পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে হবে। এবং সমস্ত অথরিটিকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা কর্মীকে শোকজ করতে যারা যারা ওই দিন অ্যাবসেন্ট থাকবে। তাহলে বন্ধুরা, এখানে যে অতি গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে এই মাত্র, সেই অর্ডারটির ব্যাপারে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করলাম। এই অর্ডারের ব্যাপারে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।